ইলিশের সিজন চলেই যাচ্ছে আর আমরা ইলিশ খেতে পারছি না। কি আর করার, কারণ দাম যে বেশি। আজকে সকালে আমাদের বাসার সামনে ইলিশ মাছ এসেছিল, তো আম্মু নিয়ে নিল হাফ কেজি ইলিশ মাছ। এগুলো ঝাটকা ইলিশ আর মাশাল্লাহ ইলিশগুলো দেখতে অনেক চকচকে ছিল আর খুবই ভালো ছিল মাছগুলো। মাছগুলোর চোখ দেখলেই বোঝা যাচ্ছে মাছগুলো কতটা টাটকা। এই মাছটা থেকে যে কি সুন্দর একটা স্মেল আসছিল ইলিশের, কি আর বলবো। মাশাল্লাহ মাছটা খেতেও অনেক হয়তো ভালোই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। বাসায় ইলিশ থাকবে আর কচু থাকবে না, এটা তো হতে পারে না। তো আজকে আমরা কচুর লতিও কিনেছি আর সঙ্গে আছে শুটকি মাছ। এখানে 50 টাকার শুটকি আছে, 100 গ্রাম মাত্র। এগুলো কি মাছের শুটকি আমি জানি না, তবে শুটকিগুলো থেকে খুব ভালো গন্ধ আসছে। এই শুটকিগুলো একদম টাটকা। শুটকির মেন স্বাদটাই শুটকির ফ্লেভারে। আজকে যেহেতু আব্বু নেই, তো আমি আর আম্মু এই জন্য আমাদের জন্য অল্প একটু তরকারি করা হয়েছে। ইলিশের দো পেঁয়াজা এটাকে বলে। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে অল্প একটু আলু ঝুরি করে দিয়ে এই তেল তেল করে এভাবে রান্না করতে হয়। আম্মু এই ইলিশ মাছটা রান্না করছে আর নিচ থেকে আমি গন্ধ শুকে উপরে চলে এসেছি। এত সুন্দর গন্ধ বের হচ্ছে মাশাল্লাহ। বড় ইলিশ তো আমরা এবার কিনতে পারছি না, আমি জানি না সামনে হয়তো কিনবো কিনা, তবে এই মাঝারি ইলিশগুলো আমরা কিনছি এবং অনেক ভালো খেতে। মাশাল্লাহ আজকের ইলিশটা অনেক মজা হবে খেতে, কারণ আমি বুঝতে পারছি যে গন্ধ শুকেই বোঝা যাচ্ছে। টাটকা ইলিশের একটা সুঘ্রাণ আছে, এই সুঘ্রাণটা পেলেই আমি বুঝতে পারি যে মাছটাও অনেক ভালো হবে। আর আজকে এই পেঁয়াজিটা আম্মু একদম তেল তেল করে রান্না করেছে ইলিশ মাছের দো পেঁয়াজা, তো এটা খেতেও অনেক মজা হবে আশা করি। জানেন, আমি অনেক বছর ইলিশ খাইনি, মানে আমার জন্মের পরে যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, তখন আম্মু একবার জোর করে আমাকে ইলিশ মাছ খাইয়েছিল। এর আগে আমি জীবনেও ইলিশ মাছ খাইনি, মানে ট্রাই করতাম না গন্ধের কারণে। তো তখন আমার হঠাৎ করে মাছটা খেয়ে এতটা ভালো লাগে যে আমি এরপর থেকে ইলিশ মাছ খাওয়া শুরু করি। আমার মনে হয় প্রতিটা খাবারই আমাদের পছন্দ না হলেও ট্রাই করা উচিত। আর প্রতিটা খাবারের মধ্যে একটা অথেন্টিক স্বাদ থাকে। আমি এটা খাই না, আমি ওটা খাই না বলে আমরা অনেক প্রিয় এবং স্বাদের জিনিসগুলো ছেড়ে দিই। তো আমার মনে হয় এগুলো না বলে আগে ট্রাই করে দেখা উচিত। বলা যায় না সেই খাবারটা আমার টেস্টও লাগতে পারে, আমার কাছে ভালোও লাগতে পারে। এখন আমি বুঝতে পারছি যে যদি আমি ইলিশ মাছ খাওয়া না শিখতাম তাহলে আমি কত বড় একটা জিনিস মিস করতাম। যাই হোক, এর জন্য আমার আম্মুকে আমি thanks জানাচ্ছি। আম্মু জোর করে হলেও আমাকে খাওয়া শিখিয়েছে। তো ভিউয়ার্স, এই যে দেখেন কচুর লতি দিয়ে ইলিশ মাছের এই চচ্চড়িটাও হওয়ার দিকে, চচ্চড়িতে বলক উঠেছে। আর একটু আমরা ঢেকে দিলাম, একটু পরে নামাবো। ইলিশ মাছের এখানে কাটা ঠোঁটা দিয়ে আসলে করা, একটা লেজ একটা মাথা। আমার ছোট ভাই যেহেতু এগুলো তরকারি খায় না, তো আমি আর আম্মুই শুধু খাবো। এদিকে রান্না করা শেষ আমাদের, দুপুরে আমরা খেতে বসেছি। বাইরে আবার বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন কচুর লতি, কচুর লতির তরকারি, ও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে তরকারিটা দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হবে আশা করছি। আম্মু একদম তেল তেল করে এই লতিটা রান্না করেছে।
আর এইখানে আছে হচ্ছে ইলিশ মাছের দো পেঁয়াজা। আমি দুইটা চাকা নিয়েছি, আম্মু দুইটা চাকা নিয়েছে। বাসায় যেহেতু আজকে কেউ নেই তো আমি আর আম্মুই খাবো। আর আমার ছোট ভাই তো ইলিশ মাছ কখনোই খায় না এবং মুখেও দিবে না। চাকাগুলোর সাইজ মাঝারি হলেও এই তরকারিটা মাশাআল্লাহ অনেক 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 মজা হয়েছে। আজকে সঙ্গে আরেকটা আইটেম ছিল কাঁঠালের বিচির ভর্তা, মাশাআল্লাহ এটাও অনেক টেস্ট ছিল। সব থেকে আমার এর মধ্যে বেস্ট লেগেছে ইলিশ মাছের পেঁয়াজিটা, কারণ এই তরকারিটা এত মজার হয়েছিল কি বলবো, মাশাআল্লাহ অস্থির। ইলিশের পেটে অবশ্য ডিম ছিল না, কারণ এগুলো তো মাঝারি সাইজের ইলিশ, তো ছোট ছোট কেবল ডিমের ছাঁচ হচ্ছিল, কিন্তু ডিম এখনো হয়নি। আর কচুর লতিটাও আজকে ভালোই হয়েছে, কিন্তু খুব একটা টেস্ট আমার কাছে এটা লাগেনি, কারণ পেঁয়াজির থেকে এটার টেস্ট একটু কম। আমি আর আম্মু খাওয়া দাওয়া করতে করতে গল্প করছিলাম। আব্বুর কিছু জিনিসপত্র লাগতো, তো আব্বু তো কখনো শপিংয়ে যায় না, আমি আর আম্মুই গিয়ে শপিং করে নিয়ে আসি আব্বুর জন্য। আমার আব্বু এখনও গ্রামের বাড়িতেই আছে, আর আমি আর আম্মু আজকে একটু খাওয়া দাওয়ার পরে যাব শপিং করতে আব্বুর জন্য। তো আমি এইদিকে ঝটপট করে খাবার খাচ্ছিলাম শপিংয়ে যাওয়ার জন্য। খাবার খাওয়ার পরে আমি আর আম্মু চলে আসলাম শপিংয়ে। আব্বুর কিছু অ্যাক্সেসরিজ লাগতো, যেমন লুঙ্গি লাগতো, গামছা লাগতো। এই লুঙ্গিটা কিনতে আমি এসেছি। আব্বুর লুঙ্গি কেনার জন্য ফার্স্টে আমরা একটা দোকানে আসলাম, আর এখানে দুইটা লুঙ্গি পছন্দ হয়ে গেল। তো এখান থেকে আমরা একটা লুঙ্গি চয়েস করলাম, আর আমার মনে হচ্ছিল ওই লুঙ্গিটা আব্বুকে ভালো লাগবে। তো অনেক দেখার পরে একটা লুঙ্গি চয়েস করে নিয়ে নিলাম। আর তারপরে আমি আর আম্মু চলে আসলাম একটু দড়ি কিনতে দড়ির দোকানে। আমাদের গ্রামের বাড়িতে যেহেতু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওইখানে প্রচুর দড়ির প্রয়োজন, তো এখানে আমরা দড়ির রোল কিনছিলাম। এগুলো দড়ি দিয়ে বাঁশ বাঁধা হয়, বাঁশের উপরে দাঁড়িয়ে মিস্ত্রিরা কাজ করে, তো এই জন্য একটু দড়ি প্রয়োজন। দড়ি কেনা শেষে আমি আর আম্মু চলে আসলাম বাসায়। আমাদের বাসায় ফিরতে আজকে একটু লেট হয়েছিল, কারণ আমরা আরও কিছু শপিং করছিলাম। আমার যেহেতু কম্পিউটার নষ্ট হয়ে গিয়েছিল, ওইটার জন্য কিছু সকেট লাগতো, তো সকেট নিয়ে তারপরে আসলাম। আমাদের আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, আর এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, রাস্তায় বিশাল একটা লম্বা জ্যাম। এই জ্যামে বসে থেকে মনে হচ্ছিল এটা ঢাকা শহর, নওগাঁ না। নওগাঁ শহর এখন ঢাকার থেকেও বেশি ব্যস্ততম শহর হয়ে গেছে, আর এই শহরে ভিড়ের কোনো অভাব নেই। একে তো বৃষ্টি, দুয়ে ভিড়, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে বসে থাকা রিক্সার উপরে। তো এই হচ্ছে আজকে আমার শপিংয়ের অবস্থা। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।